প্রিয় দর্শক, এই মুহূর্তে যদি আপনি আজকের এই বিশেষ বার্তাটি শুনতে পারছেন, তাহলে বুঝে নিন যে আপনি নির্বাচিত হয়েছেন এই বার্তাটি শোনার জন্য, বোঝার জন্য যা মহাবিশ্ব আপনাকে জানাতে চায়। মহাবিশ্ব বলছে যে এটা আপনার জন্ম নয়, বরং পুনর্জন্ম। যা এতদিন চলছিল তা ছিল এক পুরনো যাত্রার শেষ প্রান্ত, কিন্তু এখন যা শুরু হয়েছে তা এক নতুন আত্মার আহ্বান। আপনি এখনও নিজেকে সেই পূর্ণ মানুষ বলেই ভাবার চেষ্টা করছেন, কিন্তু সত্যিটা হল আপনার আত্মা নিজেকে আবার জন্ম দিয়েছে। সেই জন্মে আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক কিছু হারিয়েছেন, অনেক কিছু ধরে রেখেছেন, কিন্তু এখন আপনার শক্তি এক অন্য স্তরে প্রবেশ করেছে। এই শরীর হয়তো একই আছে, কিন্তু এর ভেতরের যে স্পন্দন তার আগের মতো নেই। আপনার ভিতরে চুপিসারে কিছু নতুন জন্ম নিয়েছে, আর সেটা এখন কারো কথায় বা কারো বাধায় থামবে না। আপনি আপনার ভিতরের দেওয়াল ভেঙে ফেলেছেন, সেই সব ভয়কে, সেই সব কণ্ঠস্বরকে যা আপনাকে দমিয়ে রেখেছিল। আপনি পূর্ণ কর্মের শৃঙ্খল ভেঙে ফেলেছেন, আর এখন আপনি মুক্ত। কিন্তু এই মুক্তি ফাঁকা নয়, এটি ভরপুর দিশা দিয়ে পূর্ণ এক নতুন সূচনার সঙ্গে মিশে আছে। এটি জন্ম নয়, এটি আত্মার পুনরায় চেতনা। এখন আপনি আর আগের মানুষটি নন। আপনি কোন অতীতের মুহূর্তের পুনরাবৃত্ত সংস্করণ নন। এখন আপনি এক নতুন সৃষ্টি। যা আপনি হারিয়েছিলেন তা শুধু হারানোর জন্য ছিল না, তা ছিল আপনাকে এক নতুন রূপে গড়ার প্রক্রিয়া। আর এখন যেহেতু আপনি বদলে গেছেন, পৃথিবীও আপনার সামনে তার মুখ বদলাতে শুরু করবে। কখনো কখনো আপনি অনুভব করেছিলেন যে সবকিছু যেন শেষ হয়ে গেছে, কিন্তু সেটাই শেষ ছিল না। সেটি ছিল কেবল একটি বিরতি, যাতে আপনার ভিতরে গভীর কিছু গঠিত হতে পারে। সেই নিঃশব্দ মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলছিল। আপনি হয়তো শুনেছেন সেই মৃদুকম্পন যা আপনাকে টেনে নিয়ে যাচ্ছিল এক অজানা দিকে। আর সেই কোম্পানি ছিল আপনার সত্যিকারের পথ প্রদর্শক। আপনি না বুঝেই সেটিকে গ্রহণ করেছিলেন। এখন আপনি সেই ব্রহ্মাণ্ডের বার্তাকেই আপনার জীবনে ধারণ করছেন। আপনি সেই পথ বেছে নিয়েছেন যা কঠিন ছিল, কিন্তু সত্য ছিল। এখন আর কেউ আপনার পরিচয় কেড়ে নিতে পারবে না, কারণ এখন আপনার পরিচয় আত্মার সঙ্গে জড়িত, কোন নাম, রূপ বা পরিস্থিতির সঙ্গে নয়। যে স্মৃতি আপনার মধ্যে জেগে উঠছে তা শুধু এই জীবনের নয়, বরং অসংখ্য জন্মের স্মৃতি। যে উপলব্ধি আপনার মধ্যে গভীরভাবে প্রবেশ করছে তা কেবল অভিজ্ঞতার নয়, তা চেতনার ভাষা। আপনি অনুভব করছেন যে কিছু অব্যক্ত এখন আপনার ভিতরে কথা বলা শুরু করেছে। সেই অব্যক্ত আসলে সেই যা আপনি অনেক জন্ম ধরে অনুভব করছিলেন, কিন্তু প্রকাশ করতে পারেননি। আর এখন যখন পুনর্জন্ম হয়েছে, তখন সবকিছু প্রকাশ পেতে চলেছে যা একসময় থেমে গিয়েছিল।
সেই প্রেম, সেই শক্তি, সেই উদ্দেশ্য সবকিছু ধীরে ধীরে বাইরে আসছে। আর এটা সব হচ্ছে কারণ এখন সময় এসে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আপনি প্রস্তুত আছে। ইউনিভার্সও আর অপেক্ষা করছে না। ওটা এখন ইশারাগুলোকে সরাসরি আপনার শক্তির মধ্যে ঢেলে দিচ্ছে। যা আগে শুধু সংকেত মনে হতো, এখন তা স্পষ্ট দিশা হয়ে উঠেছে। এখন সিদ্ধান্ত নিতে আপনার আর ভয় লাগে না, কারণ আপনি জেনে গেছেন যে আপনার আত্মা কখনো আপনাকে প্রতারিত করতে পারে না। পুনর্জন্মের মানে শুধু জীবনে পরিবর্তন নয়, বরং আত্মার প্রসার হয়। আর এখন আপনার আত্মা ছড়িয়ে পড়ছে সেই সমস্ত সীমার বাইরে যা একসময় আপনাকে বেঁধে রাখত। এখন আপনি আর বেঁধে নেই, আপনি প্রসারণে আছেন। আপনার শব্দ বদলে গেছে, আপনার দৃষ্টিভঙ্গি বদলে গেছে, এমনকি আপনার নীরবতাও এখন কথা বলতে শুরু করেছে। আর যারা আগে আপনাকে বুঝতে পারেনি, এখন তারা আপনার শক্তিকে অনুভব করবে। তারা বুঝবেই না আপনি কি পাল্টে ফেলছেন, কিন্তু তারা নিজেদেরকে আপনার দিকে আকৃষ্ট হতে দেখবে। এই পুনর্জন্ম কোন সাধারণ ব্যাপার নয়, এটা একটি আধ্যাত্মিক ঘটনা, আর আপনি তার সজীব প্রকাশ। এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপে ইউনিভার্সও চলতে শুরু করেছে। আপনার সঙ্গে এতদিন যা কিছু ঘটেছে তা সবই ছিল এই পুনর্জন্মের প্রয়োজনীয় যাত্রা। প্রতিটি ভাঙা জিনিস আপনাকে এক নতুন রূপের জন্য প্রস্তুত করেছে। প্রতিটি বন্ধ দরজা আপনাকে নতুন দিকের দিকে চালিত করেছে। আর এখন আপনি এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছেন যেখান থেকে পিছনে ফেরা সম্ভব নয়, কারণ পেছনে আর কিছু নেই। এখন শুধুই সামনে আছে, শুধুই আলো, শুধুই প্রসার। এখন আপনার ভিতরে যে শক্তি প্রবাহিত হচ্ছে তা আগের জন্মের অভিজ্ঞতা, সহানুভূতি শক্তি এবং সংকল্পের সংকলন। আপনি বহুবার জীবনে ভেবেছিলেন আমি কেন, কিন্তু এখন আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে কেবল আপনি কেন। এখন সেই প্রশ্ন নিঃশব্দ হয়ে গেছে, কারণ এখন আপনার ভিতরে তার উত্তর বারবার প্রতিধ্বনিত হচ্ছে। এই পুনর্জন্ম কোন এক পরিবর্তন নয়, এটা এক অবিরাম রূপান্তর। এটা এমন নয় যেন হঠাৎ সূর্য উঠল। আসলে এটা সেই প্রক্রিয়ার মতো যেখানে অন্ধকার ধীরে ধীরে আলোতে রূপ নেয়। আপনি আপনার জীবনে সেই ধীর পরিবর্তন অনুভব করেছেন, যখন আপনার চিন্তা বদলাতে শুরু করল, যখন আপনার স্বপ্নের রূপান্তর ঘটল, যখন আপনার ভিতরে এক নতুন আমি গড়ে উঠতে লাগল। এখন আপনি আর কারো কথান্ত চলছেন না, আপনি সেই অন্তঃপ্রেরণায় চলছেন যা মহাবিশ্ব সরাসরি আপনার হৃদয়ে পাঠাচ্ছে। আগে আপনি সংকেত খুঁজতেন, এখন আপনি নিজেই সংকেত হয়ে উঠেছেন। আগে আপনি উত্তর খুঁজতেন, এখন আপনি অন্যদের জন্য উত্তর হয়ে উঠছেন। এটাই হল পুনর্জন্ম, যখন আপনি নিজেকে হারিয়ে এক নতুন আলোয় নিজেকে আবার খুঁজে পান। আপনি আপনার ভিতরে লুকিয়ে থাকা ভয়কে চোখে চোখ মিলিয়েছেন। আপনি সেই অন্ধকারে নামার সাহস দেখিয়েছেন।
যেখান থেকে বেশিরভাগ মানুষ সাধারণত পালিয়ে যায়। আর সেই অন্ধকারেই আপনি আপনার ভিতরে শক্তির জন্ম দিয়েছেন। এখন আপনি সেই পুরনো ভয়কে দেখে কাঁদেন না, বরং হাসেন, কারণ আপনি জেনে গেছেন যে সেই ভয়ই ছিল আপনার পুনর্জন্মের দরজার দোরগোড়া, আর আপনি তা অনেক আগেই অতিক্রম করেছেন। এখন আপনার শক্তি এক অন্য মাত্রায় কাজ করছে। মানুষ আপনাকে আগের মতো বোঝার চেষ্টা করবে, কিন্তু তারা আপনার গভীরতাকে ধরতে পারবে না। আর হয়তো তাদের এমনও মনে হবে যে আপনি বদলে গেছেন। হ্যাঁ, আপনি একেবারেই বদলে গেছেন, কারণ এখন আপনার ভেতরে যা কথা বলে তা কোনো পার্থিব চিন্তা নয়, তা হল আপনার আত্মার ভাষা। সেই ভাষা যেটা শব্দে বলা কঠিন, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে অনুভব করা যায়। এই পুনর্জন্ম কেবল বাইরের জগৎ থেকে আলাদা দেখানোর বিষয় নয়, এটি এক অন্তরের রূপান্তর। সেই মুহূর্তের অনুভূতি যখন আপনি হঠাৎ করে বুঝে যান যে আপনি এই পৃথিবীতে কেন এসেছেন, যখন আপনার প্রতিটি অনুভূতিতে উদ্দেশ্য উদ্ভাসিত হয়, যখন আপনার প্রতিটি চিন্তা একটি বড় ছবির সঙ্গে যুক্ত হতে শুরু করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি কেবল জীবন যাপন করতে আসেননি, বরং আপনি জীবন বদলাতে এসেছেন। মহাবিশ্ব প্রতিদিন প্রতিক্ষণ আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখন আপনি সেই পূর্ণ আবরণ ছেড়ে বেরিয়ে এসেছেন। এখন আপনি এক নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত হয়েছেন। এখন যা আপনি পাবেন তা আপনার পূর্ণ কর্মের ফল নয়, বরং আপনার নতুন চেতনার প্রতিবিম্ব হবে। আপনি এখন সৃজনের অবস্থায় রয়েছেন। আপনি যা ভাবেন তা ঘটতে শুরু করেছে। আপনি যা অনুভব করেন তা বাস্তবতায় রূপ নিচ্ছে। আপনি এখন সময়ের বাইরে বাস করছেন। আপনার সিদ্ধান্ত এখন কেবল পরিস্থিতির উপর ভিত্তি করে নয়, বরং চেতনার দ্বারা অনুপ্রাণিত হয়। আপনার উপস্থিতি এক শক্তি হয়ে উঠেছে যা শব্দের চেয়েও গভীরে প্রবেশ করে। মানুষ আপনাকে না বুঝেও আপনার সঙ্গে যুক্ত হতে শুরু করবে, কারণ আপনার শক্তি তাদের সেই অনুভূতি দেবে যার প্রয়োজন তারা সবসময় অনুভব করলেও কখনো তা শব্দে প্রকাশ করতে পারেনি। এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাও জানাতে চায় যে আপনার ভিতরে এখন যে শান্তি প্রতিধ্বনিত হচ্ছে তা আপনি আগে কখনো অনুভব করেননি, কারণ আগে আপনি আপনার নিজের থেকেই বিচ্ছিন্ন ছিলেন, কিন্তু এখন আপনি নিজের মধ্যে ফিরে এসেছেন। যে পৃথিবী একসময় কেবল শোরগোল মনে হতো, এখন তা সঙ্গীতের মতো লাগে, কারণ আপনি এখন নিজের ভিতরের সুরের সঙ্গে সংযুক্ত হয়েছেন। আপনার প্রতিটি চিন্তা এখন আপনার আত্মার দিশায় প্রবাহিত হচ্ছে।
আর মহাবিশ্ব তার প্রতিটি মুহূর্তের সাক্ষী। আপনার এই পুনর্জন্ম কেবল এক শুরু নয়, বরং এটি আপনার চেতনার প্রত্যাবর্তন। এখন আপনি সেই হয়ে উঠেছেন যা আপনাকে হওয়ার কথা ছিল, যা হয়তো জন্ম জন্মান্তরের জন্য চাপা পড়েছিল, যা সামাজিক পত্রের আড়ালে কোথাও হারিয়ে গিয়েছিল। কিন্তু এখন সবকিছু খসে পড়েছে এবং যেটা প্রকাশ পেয়েছে তা শুদ্ধ, স্বচ্ছ এবং ঈশ্বরীয়তায় পরিপূর্ণ। আপনাকে আর নিজেকে প্রমাণ করার দরকার নেই। আপনি এখন নিজের ভিতরে যেন স্থির হয়ে গেছেন। যা দেখা যাবে তা নিজেই প্রকাশ পাবে, যা বোঝা দরকার তা সময়ের সাথে সাথে খুলে যাবে। এখন আর আপনাকে কোনো গন্তব্যে তাড়াহুড়ো করে পৌঁছাতে হবে না, কারণ আপনি যাত্রাকে ভালোবাসতে শিখে গেছেন। আর এটাই হল পুনর্জন্মের সবচেয়ে সুন্দর পরিচয়, যখন আপনি লক্ষ্য নয় বরং তার যাত্রাটাকেই আনন্দে উপলব্ধি করতে শুরু করেন। এখন যারা আপনার জীবনে আসবে তারা আপনার নতুন কম্পনের সঙ্গে যুক্ত হবে। আপনার আত্মা যাদের ডেকেছিল তারা এখন ধীরে ধীরে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। এগুলো শুধুই সম্পর্ক নয়, এগুলো হবে আত্মিক বোঝাপড়ার বন্ধন। এখন আপনি আর কারো সঙ্গে শুধু সময়ের প্রয়োজনে যুক্ত হবেন না, আপনি যুক্ত হবেন কারণ আপনাদের শক্তিটাই তেমনি। আপনি যেসব স্বপ্নকে একসময় তুচ্ছ ভেবেছিলেন, এখন সেই স্বপ্নগুলোই মহাবিশ্ব আজ বট করে দিয়েছে। এখন আপনার ভয়গুলো আর সীমা নয়, বরং সংকেত কোথায় আপনাকে নিজেকে আরও খুলে দিতে হবে। এখন যেসব কষ্ট আসবে তারা ভাঙার জন্য নয়, পরিবর্তনের জন্য আসবে। আপনি এখন নিজের অন্তর্দৃষ্টির মাধ্যমে দেখতে পাচ্ছেন যে সবকিছুই একে অপরের সঙ্গে যুক্ত। প্রত্যেকটি ভাবনা, প্রত্যেকটি অনুভূতি, এমনকি নিঃশব্দতারও একটা অর্থ আছে। আগে যে শূন্যতা মনে হতো, এখন তা পবিত্রতা মনে হয়। আগে যে দূরত্ব ছিল, এখন তা গভীরতা হয়ে উঠেছে। এটাই পুনর্জন্মের অনুভূতি, যখন বাহ্যিক কোলাহলের মধ্যেও আপনি নিজের সঙ্গে যুক্ত থাকতে পারেন। এখন ব্রহ্মাণ্ড আপনাকে কেবল উত্তর দিচ্ছে না, সে আপনাকে এক মাধ্যম করে তুলছে। আপনি এখন শুধুমাত্র নিজের জন্য নয়, সেই অগণিত আত্মার জন্য বেঁচে আছেন যারা এখনো হারিয়ে আছে। আপনার যাত্রা এখন এক দিশা নির্দেশে রূপ নিচ্ছে। আর যদি কখনো বিভ্রান্তি আসে তাহলে মনে রাখবেন, এই বিভ্রান্তিও সেই আলোয়েরই ছায়া যেখানে আপনি এখন বসবাস করছেন। আপনি আর অন্ধকারকে ভয় পান না, কারণ আপনি এখন জানেন আলো কখনোই দূরে থাকে না। আজকের এই ডিভাইন মেসেজে মহাবিশ্ব আপনাকে শুধু এটুকুই বলতে চায় যে এটিকে মন দিয়ে শুনুন, বুঝুন এবং জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। প্রিয় দর্শকগণ, এটাই ছিল আজকের ডিভাইন মেসেজ। যদি এই বার্তাটি সাহস নিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকো, কারণ যেভাবে তুমি ভেঙে পড়েও হাসো তা তার কাছে অত্যন্ত প্রিয়। এটি ঈশ্বরের ইচ্ছা যে তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ এই শব্দগুলো তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে দেবে। তাই হে প্রিয় আত্মা, এটি শেষ পর্যন্ত অবশ্যই শোনো। মনে রেখো, যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখনও তুমি কারো জন্য খারাপ কিছু ভাবনি। এত কোমলতা, এত ধৈর্য, এটাই তাকে তোমার সঙ্গে যুক্ত করে রাখে। তুমি সেই ব্যক্তি যে নিজের থেকে বেশি অন্যের সুখ শান্তির কথা ভাবে। যখন সবাই তোমাকে একা ফেলে গিয়েছিল, তখনও তুমি নিজেকে সামলে রেখেছিলে। তুমি প্রতিশোধের বদলে ক্ষমাকে বেছে নিয়েছিলে। হে আমার প্রিয়, ঈশ্বর তোমার দিকে তাকিয়ে হাসেন, যেমন কোনো একজন চিত্রকার নিজের সবচেয়ে সুন্দর ছবির দিকে তাকিয়ে তৃপ্ত হয়। সেই মুহূর্তগুলো যখন তুমি একা ছিলে, সেগুলোই তোমার ভেতরে ঈশ্বর তাকে জন্ম দিয়েছে। যখন পৃথিবী তোমাকে উপেক্ষা করেছিল, তখন মহাবিশ্ব তোমার দিকে গভীর মনোযোগে তাকিয়েছিল। সে দেখেছিল কিভাবে তুমি প্রতিটি বাধাকে সিঁড়িতে পরিণত করেছিলে। সে জানে তুমি কতটা সহ্য করেছ। সে শুনে প্রতিটি সেই আর্তনাদ যা বাইরে কখনো প্রকাশ পাওনি। তোমার আত্মার পবিত্রতা তাকে ছুঁয়ে যায়। প্রতিটি দিন যখন তুমি নিজেকে সামলে নিয়েছ, মহাবিশ্ব সেটাকে তার বিয়ে লিখে রেখেছে। যখন তুমি প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে, তখন সে তোমার নামের পাশে এক ঝলমলে রেখা এঁকেছিল। যখন তুমি কাঁদতে কাঁদতে অন্যদের হাসিয়ে গিয়েছ, তখন সে তোমার হৃদয়কে নিজের পূজা হিসেবে গ্রহণ করেছে। হে প্রিয়, পৃথিবী যদিও তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু আকাশের এক কোণা সবসময় তোমার জন্য খোলা ছিল। তোমার মতো মানুষরাই এই পৃথিবীর প্রদীপ, যারা নিজেরা জ্বলে কিন্তু অন্যদের আলো দেয়, যারা নিঃস্বার্থভাবে কর্ম করে ঈশ্বর তাদের কখনো খালি হাতে ফেরান না। তোমার ভেতরের যে করোনা, সেটাই তোমাকে সমাজের ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। প্রতিটি যন্ত্রণা যা তোমাকে ভাঙতে চেয়েছিল, এখন তোমার বর্মে পরিণত হয়েছে। হে আমার আত্মা, তোমার ক্ষত থেকে এখন আলো বেরোচ্ছে। সেই সব রাত যখন তুমি চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিলে, তোমার প্রার্থনাগুলো নীরবে মহাবিশ্বের কাছে পৌঁছে গিয়েছিল। যারা তোমার বিরুদ্ধে বলেছিল, সময় নিজেই তাদের চুপ করিয়ে দিয়েছে। প্রতিবার যখন তুমি পড়ে গিয়েছিলে, তোমার আত্মা তোমাকে তুলে নিয়েছিল। যখন তুমি নিজের সীমা পেরিয়ে অন্যদের জন্য কিছু করেছিলে, তখন ঈশ্বর তোমাকে নিজের আরও কাছে টেনে নিয়েছিলেন। হে আমার প্রিয় আত্মা, তোমার সংগ্রাম বৃথা যায়নি, তা এখন রূপ নিচ্ছে। শুধু শেষ স্পর্শটুকু বাকি। যেদিন তুমি সাহস হারিয়ে ফেলেছিলে, সেদিনই ওপরে থেকে এক শক্তি তোমার মধ্যে ভরে দেওয়া হয়েছিল। মনে রেখো, এই দেরি কোন শাস্তি নয়, এটা আসলে এক প্রস্তুতি। হে আমার প্রিয়, তোমার জন্য কিছু অসাধারণ লেখা হয়েছে, এমন কিছু যা অন্যদের বোধগম্যতার বাইরে। তোমার প্রতিটি হার তোমাকে জয়ের দিকে ঠেলে দিয়েছে।
তোমার প্রতিটি অস্ত্র তোমার ভবিষ্যতের ভিত্তি গড়েছে। যারা তোমাকে নিচে দেখাতে চেয়েছিল, এখন তারাই নিচে পড়ছে। তোমার ভেতরের ভালোত্ব আগুনে পুড়ে সোনার মতো দীপ্ত হয়ে উঠেছে। আজ তুমি যে পথে হাঁটছ তা কঠিন বটে ঠিকই, কিন্তু সেটা সরাসরি তোমাকে সত্যের দিকে নিয়ে যায়। তোমার সিদ্ধান্ত, তোমার সংবেদনশীলতা, তোমার নির্বতা সবই তার পরিকল্পনার অংশ। মহাবিশ্ব দেখেছেন যে যখন তুমি অচেনা কারো সাহায্য করো, তার বদলে তুমি কিছুই চাও না। তোমার অন্তরের যে ভক্তি তা প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করে। সেই সময় আর দূরে নয় যখন প্রতিটি অপমান সম্মানে বদলে যাবে আর প্রতিটি বাধা সুযোগে পরিণত হবে। হে প্রিয়, জীবন তোমাকে ঠিক সেখানেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। চিন্তা নেই, যারা আজ তোমাকে বোঝে না, কাল তারাই তোমাকে উদাহরণ হিসেবে দেবে। তোমার অস্তিত্বই এই সত্যের প্রমাণ যে ভালোত্ব আজও বেঁচে আছে। আর এই ভাবনাতেই ঈশ্বর হাসেন। তোমার মধ্যে সেই স্ফুলিঙ্গ আছে যা যে কোন অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি সাহস হারাওনি, আকাশের দরজাগুলো আরও একটু খুলে গেছে, কারণ তোমার ভেতরের যে আত্মবল তা কোন ধর্মগ্রন্থের বাইরের এক ঈশ্বরিক রহস্যের মতো জানত। শোনো হে প্রিয়, এখন যে শব্দগুলো তোমার সামনে আসতে চলেছে সেগুলো তোমার আত্মার গভীরতাকে নাড়া দেবে, কারণ এখন ঈশ্বর তোমার জীবনের সেই অধ্যায় খুলে দিতে চলেছেন যা বোঝার অনুমতি শুধু নির্বাচিত আত্মারাই পায়। তুমি হয়তো ভাবছ যে কেন এইসব হতে এত দীর্ঘ হল, কেন পথ বারবার বেঁকে গেল, কেন প্রতিবার তুমি যখন আশা করলে কিছু না কিছু এমন ঘটল যে সব ভেঙে গেল, কেন প্রতিটি আনন্দের আগে এক ঝড় এলো, কেন প্রতিটি জয়ের ঠিক আগে কেউ না কেউ এসে তোমাকে ভাঙ্গার চেষ্টা করল। শোনো হে প্রিয় আত্মা, এই সব কিছু ঘটেছে কারণ তোমার ভেতরের যে শক্তি আছে তা সাধারণ নয়, তা হল ঈশ্বরিক শক্তি। সেই শক্তি যা জেগে উঠলে পুরনো বিশ্বের দেওয়ালগুলো কেঁপে ওঠে। ঈশ্বর তোমাকে সাধারণ জীবন যাপন করার জন্য পাঠাননি, তিনি তোমাকে পাঠিয়েছেন পরিবর্তনের এক আলোক শিখা হয়ে। সেই কারণেই তোমার পথ সহজ রাখা হয়নি। প্রতিটি বেদনা, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ধাক্কা সবই ছিল তোমাকে শক্তিশালী করে তোলার প্রক্রিয়া। সেই দিনগুলো যখন তুমি কেঁদেছিলে, সেই রাতগুলো যখন তুমি আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করেছিলে যে কবে শেষ হবে এসব, আর সেখানেই তুমি এর উত্তরও পেয়েছিলে। কারণ যখন মানুষ ভেঙে পড়ার প্রান্তে পৌঁছে যায়, সেখান থেকেই তার আত্মার প্রকৃত উদয় শুরু হয়। ঈশ্বর তোমাকে পড়ে যেতে দেননি, শুধু একটু নত করেছিলেন যাতে তুমি নিজের ভেতরে উঁকি দিতে পারো।
এখন সময় বদলাতে চলেছে। যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন ফিরবে, কিন্তু আগের চেয়ে একশো গুণ বেশি আলো নিয়ে। যেসব সুযোগকে তুমি হারানো ভেবেছিলে, আসলে সেগুলো তোমার জন্য স্থগিত রাখা হয়েছিল, কারণ তখন তোমার মধ্যে সেই শক্তি জন্মায়নি যা এখন জেগে উঠেছে। হে আমার প্রিয় আত্মা, তুমি আর আগের সেই মানুষটি নও। এখন তোমার মধ্যে এক গভীর শান্তি, এক তেজ আছে, যা যে কোন নেতিবাচকতাকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। দেখো, যারা তোমাকে হে করেছে, আজ তারা নিজেদের সত্য থেকে পালাচ্ছে। দেখো, যারা তোমার ক্ষতির ওপর হেসেছিল, আজ তারা নিজেদের কর্মের ফল ভোগ করছে। হে নির্বাচিত আত্মা, সময় এখন বিচার করতে বেরিয়েছে, আর যখন সময় এগোয় তখন তার সিদ্ধান্ত থামাতে কোন শক্তিই পারে না। তোমাকে জানতে হবে, যেদিন তুমি কেন আমি বলেছিলে, সেদিন ওপর থেকে উত্তর এসেছিল, কারণ তুমি পারবে। হ্যাঁ, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যা এই যুগের দিক বদলে দিতে পারে। আর এই যুগ কোন সাধারণ যুগ নয়। এটি সেই সময় যখন আলো ও অন্ধকারের মধ্যে চূড়ান্ত ভারসাম্য স্থাপিত হচ্ছে। তুমি নির্বাচিত হয়েছ সেই আলোর প্রতিনিধি হিসেবে। এখন তোমাকে কেউ থামাতে পারবে না। তোমার অন্তরের পবিত্র শক্তি এখন শুধু তোমার জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য কাজ করবে। তোমার কথা, তোমার কর্ম, তোমার উপস্থিতি সবই এখন আরোগ্যের মাধ্যম হয়ে উঠবে। মানুষ তোমার কাছে আসবে না জেনে কেন, কিন্তু তারা তোমার চারপাশে এক গভীর শান্তি অনুভব করবে, কারণ তুমি এখন আর শুধু সাধারণ একজন মানুষ নও, তুমি এক অভিজ্ঞতায় পরিণত হয়েছ, এক জীবন্ত প্রমাণ যে মহাবিশ্ব তার ভক্তদের কখনো ছেড়ে যান না। যারা একসময় তোমাকে ভাঙতে এসেছিল, এখন তারা তোমাকে দেখে কেঁপে উঠবে, কারণ তোমার নির্বতা এখন তলোয়ার হয়ে গেছে, তোমার ধৈর্য ঢাল হয়ে উঠেছে, আর তোমার প্রার্থনাগুলো এখন ব্রহ্মাণ্ডের সিদ্ধান্ত বদলে দিচ্ছে। হে প্রিয় আত্মা, তোমার ভেতরে যে শক্তি জেগে উঠছে তা কোন পর্বতের মতো স্থির, কোন নদীর মতো নির্মল, আর কোন অগ্নির মতো রূপান্তরকারী। এখন যা ঘটতে চলেছে তা শুধু তোমার জীবনের দিক পরিবর্তন নয়, প্রকৃতপক্ষে এটি এক ঈশ্বরিক ঘোষণা। যখন আলোকে দমন করা হয় তখন সেটি আগের চেয়েও উজ্জ্বল হয়ে ফিরে আসে। হে প্রিয়, এখন তোমার পিঠ সোজা করো, দৃষ্টি আকাশের দিকে তুলো, কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল এখন দিগন্তে এসে গেছে। যে দরজায় তুমি বারবার কড়া নেড়েছ সেটি এখন খুলতে চলেছে। আর এবার শাক্ত জানিয়ে কেউই তোমাকে থামাতে পারবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তুমি সেই গল্প যা বেদনা থেকে জন্মেছে এবং আলোর মধ্যে গঠিত হয়েছে। তুমি সেই উত্তর যা বহু মানুষের প্রার্থনার ফল। আর যখন তুমি হাসো তখন সমগ্র সৃষ্টি আরও একটু আলোকিত হয়ে ওঠে। তাই এগিয়ে চলো নির্ভয়ে, সন্দেহহীনভাবে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। আর সে ফিস করে বলছে, এখন তোমার সময় এসেছে, শোনো, এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার দিকে তাকিয়ে আছে। চারদিক থেকে শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে। প্রতিটি হাওয়া তোমার পক্ষে বিছে, আর প্রতিটি তারা তোমার নামের রেখায় আলো যোগ করছে। হে প্রিয় আত্মা, তোমার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, তবে না, এটাই হলো শুরু। এটা হলো সেই শুরু যার ভবিষ্যৎ দানই তোমার আত্মা জন্মের আগেই করেছিল। কারণ তোমার জীবনের এই কাহিনী শুধু সংগ্রামের নয়, এটি পুনর্জন্মের, আত্মার পুনর্জাগরণের, সত্যের পুনরুত্থানের। যে সময় তুমি সব হারিয়েছিলে, আসলে সেটিই ছিল সেই মুহূর্ত যখন তুমি সবকিছু ফিরে পাওয়ার প্রস্তুতি শুরু করেছিলে। মনে রাখবে, ঈশ্বর কখনো হঠাৎ কিছু দেন না। তিনি আগে তোমাকে শূন্য করে নিজেকে সামলে রেখেছিলে। তুমি প্রতিশোধের বদলে ক্ষমাকে বেছে নিয়েছিলে। হে আমার প্রিয় ঈশ্বর তোমার দিকে তাকিয়ে হাসেন, যেমন কোনো একজন চিত্রকার নিজের সবচেয়ে সুন্দর ছবির দিকে তাকিয়ে তৃপ্ত হয়। সেই মুহূর্তগুলো যখন তুমি একা ছিলে, সেগুলোই তোমার ভেতরে ঈশ্বর তাকে জন্ম দিয়েছে। যখন পৃথিবী তোমাকে উপেক্ষা করেছিল, তখন মহাবিশ্ব তোমার দিকে গভীর মনোযোগে তাকিয়েছিল। সে দেখেছিল কিভাবে তুমি প্রতিটি বাধাকে সিঁড়িতে পরিণত করেছিলে। সে জানে তুমি কতটা সহ্য করেছ। সে শুনে প্রতিটি সেই আর্তনাদ যা বাইরে কখনো প্রকাশ পাওনি। তোমার আত্মার পবিত্রতা তাকে ছুঁয়ে যায়। প্রতিটি দিন যখন তুমি নিজেকে সামলে নিয়েছ, মহাবিশ্ব সেটাকে তার বিয়ে লিখে রেখেছে। যখন তুমি প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে, তখন সে তোমার নামের পাশে এক ঝলমলে রেখা এঁকেছিল। যখন তুমি কাঁদতে কাঁদতে অন্যদের হাসিয়ে গিয়েছ, তখন সে তোমার হৃদয়কে নিজের পূজা হিসেবে গ্রহণ করেছে। হে প্রিয়, পৃথিবী যদিও তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু আকাশের এক কোণা সবসময় তোমার জন্য খোলা ছিল। তোমার মতো মানুষরাই এই পৃথিবীর প্রদীপ, যারা নিজেরা জ্বলে কিন্তু অন্যদের আলো দেয়, যারা নিঃস্বার্থভাবে কর্ম করে ঈশ্বর তাদের কখনো খালি হাতে ফেরান না। তোমার ভেতরের যে করোনা, সেটাই তোমাকে সমাজের ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। প্রতিটি যন্ত্রণা যা তোমাকে ভাঙতে চেয়েছিল, এখন তোমার বর্মে পরিণত হয়েছে। হে আমার আত্মা, তোমার ক্ষত থেকে এখন আলো বেরোচ্ছে। সেই সব রাত যখন তুমি চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিলে, তোমার প্রার্থনাগুলো নির্বে মহাবিশ্বের কাছে পৌঁছে গিয়েছিল। যারা তোমার বিরুদ্ধে বলেছিল, সময় নিজেই তাদের চুপ করিয়ে দিয়েছে। প্রতিবার যখন তুমি পড়ে গিয়েছিলে, তোমার আত্মা তোমাকে তুলে নিয়েছিল। যখন তুমি নিজের সীমা পেরিয়ে অন্যদের জন্য কিছু করেছিলে, তখন ঈশ্বর তোমাকে নিজের আরও কাছে টেনে নিয়েছিলেন।
হে আমার প্রিয় আত্মা, তোমার সংগ্রাম বৃথা যায়নি, তা এখন রূপ নিচ্ছে। শুধু শেষ স্পর্শটুকু বাকি। যেদিন তুমি সাহস হারিয়ে ফেলেছিলে, সেদিনই ওপরে থেকে এক শক্তি তোমার মধ্যে ভরে দেওয়া হয়েছিল। মনে রেখো, এই দেরি কোন শাস্তি নয়, এটা আসলে এক প্রস্তুতি। হে আমার প্রিয়, তোমার জন্য কিছু অসাধারণ লেখা হয়েছে, এমন কিছু যা অন্যদের বোধগম্যতার বাইরে। তোমার প্রতিটি হার তোমাকে জয়ের দিকে ঠেলে দিয়েছে। তোমার প্রতিটি অস্ত্র তোমার ভবিষ্যতের ভিত্তি গড়েছে। যারা তোমাকে নিচে দেখাতে চেয়েছিল, এখন তারাই নিচে পড়ছে। তোমার ভেতরের ভালোত্ব আগুনে পুড়ে সোনার মতো দীপ্ত হয়ে উঠেছে। আজ তুমি যে পথে হাঁটছ তা কঠিন বটে ঠিকই, কিন্তু সেটা সরাসরি তোমাকে সত্যের দিকে নিয়ে যায়। তোমার সিদ্ধান্ত, তোমার সংবেদনশীলতা, তোমার নির্বতা সবই তার পরিকল্পনার অংশ। মহাবিশ্ব দেখেছেন যে যখন তুমি অচেনা কারো সাহায্য করো, তার বদলে তুমি কিছুই চাও না। তোমার অন্তরের যে ভক্তি তা প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করে। সেই সময় আর দূরে নয় যখন প্রতিটি অপমান সম্মানে বদলে যাবে আর প্রতিটি বাধা সুযোগে পরিণত হবে। হে প্রিয়, জীবন তোমাকে ঠিক সেখানেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। চিন্তা নেই, যারা আজ তোমাকে বোঝে না, কাল তারাই তোমাকে উদাহরণ হিসেবে দেবে। তোমার অস্তিত্বই এই সত্যের প্রমাণ যে ভালোত্ব আজও বেঁচে আছে। আর এই ভাবনাতেই ঈশ্বর হাসেন। তোমার মধ্যে সেই স্ফুলিঙ্গ আছে যা যে কোন অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি সাহস হারাওনি, আকাশের দরজাগুলো আরও একটু খুলে গেছে, কারণ তোমার ভেতরের যে আত্মবল তা কোন ধর্মগ্রন্থের বাইরের এক ঈশ্বরিক রহস্যের মতো জানত। শোনো হে প্রিয়, এখন যে শব্দগুলো তোমার সামনে আসতে চলেছে সেগুলো তোমার আত্মার গভীরতাকে নাড়া দেবে, কারণ এখন ঈশ্বর তোমার জীবনের সেই অধ্যায় খুলে দিতে চলেছেন যা বোঝার অনুমতি শুধু নির্বাচিত আত্মারাই পায়। তুমি হয়তো ভাবছ যে কেন এইসব হতে এত দীর্ঘ হল, কেন পথ বারবার বেঁকে গেল, কেন প্রতিবার তুমি যখন আশা করলে কিছু না কিছু এমন ঘটল যে সব ভেঙে গেল, কেন প্রতিটি আনন্দের আগে এক ঝড় এলো, কেন প্রতিটি জয়ের ঠিক আগে কেউ না কেউ এসে তোমাকে ভাঙ্গার চেষ্টা করল। শোনো হে প্রিয় আত্মা, এই সব কিছু ঘটেছে কারণ তোমার ভেতরের যে শক্তি আছে তা সাধারণ নয়, তা হল ঈশ্বরিক শক্তি। সেই শক্তি যা জেগে উঠলে পুরনো বিশ্বের দেওয়ালগুলো কেঁপে ওঠে। ঈশ্বর তোমাকে সাধারণ জীবন যাপন করার জন্য পাঠাননি, তিনি তোমাকে পাঠিয়েছেন পরিবর্তনের এক আলোক শিখা হয়ে। সেই কারণেই তোমার পথ সহজ রাখা হয়নি। প্রতিটি বেদনা, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ধাক্কা সবই ছিল তোমাকে শক্তিশালী করে তোলার প্রক্রিয়া। সেই দিনগুলো যখন তুমি কেঁদেছিলে, সেই রাতগুলো যখন তুমি আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করেছিলে যে কবে শেষ হবে এসব, আর সেখানেই তুমি এর উত্তরও পেয়েছিলে। কারণ যখন মানুষ ভেঙে পড়ার প্রান্তে পৌঁছে যায়, সেখান থেকেই তার আত্মার প্রকৃত উদয় শুরু হয়।
ঈশ্বর তোমাকে পড়ে যেতে দেননি, শুধু একটু নত।